আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পাঁচ নভেম্বর বুধবার রাজশাহী সিটি হাটের রাস্তা থেকে দেখাচ্ছি। মোটামুটি দুপুরের পর আমি হাটে প্রবেশ করেছি। ভিউয়ার্স, আগামীকাল কিন্তু আমরা একটা সেল পোস্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে দুপুর দুইটার দিকে। রাজশাহী সিটি এগ্রোর খুব সুন্দর সুন্দর নয়টি গরু, নয় পিস গরু আপনাদেরকে দেখাবো ওজন সহকারে দরদাম। আপনারা অবশ্যই কালকে দেখবেন। সেই সাথে কিন্তু আরও কিছু গরুর ভিডিও থাকবে যেগুলো কিন্তু বেচা কেনা হবে। ভিউয়ার্স, সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনাদের যদি কারো খুব সুন্দর গরু থাকে, শিংওয়ালা এবং শাহিওয়াল গরুগুলো থাকে, আমরা এই গরুগুলো প্রাধান্য দিই। আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও পাঠাবেন। আমি সম্ভব হলে কাছে যদি হয় তাহলে আমি অবশ্যই সরাসরি গিয়ে দেখে আসবো। ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে আজকে আমাদের মেন প্রধান যে কাজ সেটাতে ঢুকে যাচ্ছি। ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি আজকে কিন্তু আমরা একটাই পর্ব করব। দেখছিলেন এখানে আমার শুরুতেই যে গরুটা দেখছিলাম রাস্তার উপরে, হাসা গরু, এটা কিন্তু দেখছেন হালকা লাল, ভুরকা লাল বলা হয়, অনেকে ভুরকা লাল বলে। এই গরুটার নাক মুখ নাকের ডগা সবই হাসা। গরুওয়ালার সঙ্গে আমি কথা বলছিলাম, তিরাশি হাজার দাম নিবে। ভাই বাসা কোথায় তোমার? দুর্গাপুর থেকে নিয়ে এসছো। এর আগে কিন্তু এদের কাছ থেকে একটা সেম গরু, এরকম একটা গরু নিয়েছিলাম। এটার খুরগুলোও কিন্তু সাদা। এটার বডি ওয়েট যা আছে তাতে মোটামুটি আশি কেজি প্লাস হবে। এরকম এরকম হবে না গরুওয়ালার ভাইরা?
বেশি।
বেশি হবে। কতটুকু আপনাদের ওজন আইডিয়া?
এখন তো নিলে একশো কেজি হয়ে গেছে।
না, একশো কেজি কম হবে। ভিউয়ার্স, আপনাদেরকে বলে রাখি এটা কিন্তু ওজনের হিসাবে আসবে না, তবে গরুটার এই সিনার কাছে একটু ট্রাবল মনে হচ্ছে, তারপরেও গরুটা খুব সুন্দর। আমি গরুওয়ালাকে কিন্তু সত্তর হাজার দাম বলেছি। ভাইয়া তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Zero one three double zero বারো ছাপ্পান্ন উনিশ।
Zero three double zero বারো ছাপ্পান্ন উনিশ। দুর্গাপুরের এই মানুষের এই গরুটা কিন্তু অনেক সুন্দর, খামার উপযোগী বাচ্চা। তবে আমার মনে হয় যে এই গরুটা পঁচাত্তর ভেঙে নিতে পারলে যে কিনবে তার লাভ হবে। ভাইয়া তোমার কি পঁচাত্তর ভেঙে দেওয়ার ইচ্ছা আছে? আশি ভেঙে হবে না, মানে আশির উপরে যেতে হবে। সে কিন্তু আশির উপরে চিন্তা ভাবনা করছিল। ভিউয়ার্স, আমরা সামনের দিকে আগাই। দেখছিলেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু রাস্তার উপরে ধরছে, এখানে সিঙ্গেল সিঙ্গেল গরু ধরে। ভাই ভালো আছেন রমজান ভাই? এই সুন্দর বাচ্চাটা একেবারে খুবই সুন্দর, খামার উপযোগী। তবে দু হাজার ছাব্বিশ সালে মনে হয় এটা আসবে না। আসবে দু হাজার ছাব্বিশ সালে কি কুরবানি উপযোগী হবে? সাতাশে এটা যাবে। দেখছিলেন সুন্দর সুন্দর বলদ কিন্তু ফেরত চলে যাচ্ছে সম্ভবত। এটা কত রাখবেন আপনি একবারে?
একবারে দাম ভাই বিরাশি হাজার পড়বে।
বিরাশি হাজার। তবে ভাই যদি বিরাশি হাজার একবারে ফিক্স দাম বলে, তো এটার চাইতে ওইটা আমার কাছে বেটার মনে হচ্ছে। আমি একদম স্পষ্ট ভাষা তার সামনেই বলে দিচ্ছি। ভাই একবার কম করে কি মানে সত্তর থেকে পঁচাত্তর রেঞ্জের মধ্যে কি আসে এটা? পঁচাত্তরের একটু উপরে যাওয়া লাগবে। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four one four three one zero five zero. Viewers, আগামী রবিবার কিন্তু আমরা বলদ গরু দেখাবো আপনাদেরকে, মানে একটু সময় নিয়ে দেখাবো। দেখছেন এই গরুটা কিন্তু ক্রস জাতের মধ্যে, যারা জাত চিনেন। আমি আরেকটা গরু সুন্দর গরু দেখতে পাচ্ছিলাম, কোয়ালিটি ফুল গরুর মধ্যে। আজকে কিন্তু গরু নেওয়ার মনে হচ্ছে মানুষ কম, আর কোয়ালিটি ফুল গরু কিন্তু সব প্রথম থেকে দেখছি। এই গরুটার স্ট্রাকচার, মাথার কাটিং খুবই সুন্দর, কিন্তু পিছনের দিকে অনেকে বলবে যে ট্রাবল আছে, পিঠটা বসা, এই জায়গাটা বসা, অনেকে মনে করে, কিন্তু আসলে এটা কোনো সমস্যা না মনে হয়। সামনের পায়ে খুঁড়ে একটু সমস্যা আছে মনে হচ্ছে। ভাই কত নেবেন এই গরুটা আপনার? একশো পাঁচ। বেচা কেনার দাম কি? বেচা কেনার দাম আমি ফাইনাল দাম কি নেবেন? একবারে ফাইনাল দাম বলবেন।
হবে না ভাই,
বেচা কেনার কথা বলে দেন, হলে হলে হবে বলেন।
দুলাম আমি চাও না, দুলাম আমি চাও না।
হ্যাঁ, সে কিন্তু নব্বইয়ের উপরে টার্গেট করছে, এটাই তার ফাইনাল দাম। বাসা কোথায়? চাপাই থেকে এসছেন। এইটা একটা ক্রস জাতের গরু, গরুটার গায়ে একটু দাগ আছে। কত দাম চাচ্ছিলেন? এটার ওজন কিন্তু ভিউয়ার্স মোটামুটি সাড়ে তিন মণ ধরতে হবে, একটু কমই হবে মনে হচ্ছে, যেহেতু দাঁত হয়েছে দুই দাঁত। কত হলে দিবেন? দেওয়ার দাম বলেন, বেচা কিনা দাম?
একশো তিন হলে দেবো।
একশো তিন, মানে নিচে বেচার ইচ্ছে নাই নাকি? একশো নিচে বেচার ইচ্ছে নাই। বাড়ি কোথায় আপনার? গোদাগাড়ি। পঁচাশি। রাস্তাতে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু বেচা কেনা হচ্ছে। এখানে কিন্তু একটা সুন্দর নেপালি ছাটের গরু ধরা আছে, যেটার ওজন কিন্তু আমি নব্বই কেজি ধরতে পারি। যদিও এটা সৌন্দর্যর বিচারে কিন্তু এটা দাম বেশি হয়তো বা হবে। ভাই কত নিতে নিবেন? একশো। এটা বাটা দাম। সে কিন্তু বলছে বাটা দাম একশো, মানে একদম একশো। এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে? অনেকে ক্রস গরু পছন্দ করেন।
দুশো পনেরো।
এটা আমাদের দুরুল ভাই, চাপাই ঘাসিয়াপাড়া থেকে। ভাই বেচা কিনা কেমন আসবে?
ভাই আমার দুইটা করতে দশ হাজার ক্ষতি হলে দিয়ে দিতাম, দুই লাখ হলে দিয়ে দিতাম।
দুই লাখ হলে দিয়ে দিতেন, কিন্তু গরু তো বলছে যে আরো কম, একশো আশির নিচে, নব্বই করে। ওপরে দাম পাইছেন? একশো আশির ওপরে দাম পাইছেন? সে কিন্তু একশো আশির ওপরে দাম পায়নি, তাই বলছিল। সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম হাটের ত্রিমোহনী থেকে। দেখছিলেন যেখানে ময়লার পাহাড়টা আছে, তারই ঠিক পাদদেশ থেকে আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে। এখানে কিন্তু আজকের কালেকশনটা, আজকের সামগ্রিক যে এখানে কালেকশনটা সেটা দেখতে পাচ্ছিলেন।
বুধবার হলেও আমার কাছে মনে হচ্ছে আমদানিটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। অনেকে মনে করেন যে বুধবারে গরু ওঠে না। দেখছিলেন আমাদের হাটে কিন্তু রবিবার আর বুধবার, বুধবার ছোট হাট, রবিবার বড় হাট, তারপরেও কিন্তু আমদানি দেখছিলেন। আমি যদি দেখাই রাস্তাগুলোতে আমদানি দেখছিলেন। আমি কিন্তু এখনো ভিতরে প্রবেশ করি নাই। ভিউয়ার্স, আমি যে গরুটা এখন দেখাচ্ছি এটা মোটামুটি দেশির সাথে ক্রস করা, ক্রস ক্রস জাতের গরু। এই গরুটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি। এটার ওজন যেটা আছে তাতে মোটামুটি পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টি কেজির মতো, সত্তর কেজির নিচেই হবে। এই গরুগুলো কিন্তু কিছুদিনের মধ্যে চাহিদা খুব বেড়ে যাবে। এটা কত দাম চাচ্ছেন আপনি একবারে? ছাপান্ন। সে কিন্তু এটা ছাপান্ন চাচ্ছিল। পঞ্চাশের নিচে আসা যাবে? বাসা কোথায় আপনার? চাপাই। চাপাই থেকে সে এসছে গরুটা বেচতে। এটা কি দাঁত হয়েছে? এই গরুটা দেখছিলেন ভিউয়ার্স, এটা কিন্তু একেবারে পাক্কা দোয়াশলা গরু, যেটাকে বলা হয় ক্রস গরু। এটার যেটা ওজন আছে তাতে নব্বই কেজি নিচেই হতে হতে পারে। এটা দাঁত হয়নি। ক টাকা নেবেন?
সত্তর হাজার। সত্তর
সত্তর হাজার। বাড়ির গরু, দেখেই বোঝা যাচ্ছে ও ব্যবসায়িক মানুষ না, বাড়ি থেকে নিয়ে আসছে। সত্তর হাজার দাম চাচ্ছে। এটা কি ষাটে দিবেন আপনি? ষাটে দিবেন না? কত দাম বলছে? সর্বোচ্চ কত দাম পেলেন?
পঁয়ষট্টি বাষট্টি,
বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত দাম পেয়েছেন, মানে পঁয়ষট্টির ওপরে হলে আপনি দিবেন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি বাগমারা থানা, সারন্দি।
বাগমারা থানা, কোন গ্রাম? সারন্দি থেকে আসছে। সুন্দর এই গরুটা দেখছিলেন, চুট হবে। সুন্দর এই গরুটা দেখছিলেন, দারুণ চুট হবে, নাভি কম্বল খুব ভালো, শাহিওয়াল জাত যেটাকে বলা হয়। মামা এটা আপনার না কার? কত নেবেন একবারে দাম? সত্তর হাজার একদম নেবে। এখানে দাম দর করার হয়তো বা কোনো সুযোগ নাই বলছিল, একদম বেচবে সে। দেখছিলেন বাছুর হাটা থেকে দেখাচ্ছিলাম, সে এখানে কিন্তু সুন্দর সুন্দর বাছুর উঠছে, কিন্তু কাস্টমার কিন্তু খুব কম। এখন বেচা কেনার সময় কিন্তু কাস্টমার আমি খুব বেশি দেখতে পাচ্ছি না। আমি এই পাখরা গরুটা এবং এইটা দাম দর দেখাবো, দেখবো। এই লালটা এই ভাইয়ের বাহাত্তর হাজার একদম চেয়ে নিচ্ছে। এটা
বাবা দামাদামি করবো সাতষট্টি নেবো,
এটা সাতষট্টি হাজার। এটা আমাদের দারুসার মামা সাতষট্টি হাজার। পাশেরটা
পাঁচটা ছেষট্টি নেবো, এটা
জোড়ায় কত নেবেন? ওটা জোড়ায় একশো বিশ রাখা যায়?
জোড়া তিরিশ নেবো, তিরিশ।
একশো তিরিশ।
মামা দামাদামি করবো। আরে দুটা নিলে ছাব্বিশ।
হ্যাঁ, একশো ছাব্বিশ।
আরে ছাপান্ন নেবো। দেখেন একটু আনুকে দেখে দেন।
এই পাখরাটা কত দাম চাচ্ছিলেন?
পঁচাশি। আসলে বাছুর বাছুর গরুর ওজন আমি নাই বলি, এটার আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতে পারি এটা কোমরের লেভেল অথবা কোমরের একটু উপরেই এটার হাইট। কত কত কি একবারে দাম নেবেন ফাইনাল?
একবারে আটাত্তর পড়বে ভাই।
আটাত্তর পড়বে। বাসা কোথায় আপনার?
বাসা গ্রাম হরিশার ডাই।
হরিশার ডাং, দারুশাহ হরিশার ডাং থেকে আসছে উনি, সিটিহাটের পাশের এলাকা।
সাহা পঁচাত্তর,
চাওয়া পঁচাত্তর, বেচা
সাতষট্টি হলে দিয়ে দেবে।
সাতষট্টি হাজার হলে দিবেন। জোড়া এক লাখ তিরিশ। এইটার পাশেরটা চাচা কত চাচ্ছেন এই বাচ্চাটা? কত দাম চাওয়া হচ্ছে? চা দাম বিরানব্বই, বেচা দাম কত? দাম বলেন, দাম বলেন, বেচা দাম পঁচাত্তর ভাঙা যাবে? পঁচাত্তর ভেঙে এক লাখ পাঁচ বিক্রি দাম। এইটা আমাদের ঘাসিয়াপাড়ার মমরেজ ভাইয়ের, ইসমাইল ভাইয়ের।
ইসমাইল ভাই
এটা কিন্তু পঁচাত্তর হাজার দাম চাচ্ছে সুন্দর শ্যামলা বাচ্চাটা।
হাতের গেট আপ গেট আপ
এই গরুটা কিন্তু আশি হাজার পাঁচশোতে বেচা কেনা হলো। ইসমাইল ভাই কিন্তু এটা বেচছে। এটা কিনছে কে?
এরে ভাই লাগিয়েছে
আপনি কিনছেন? বাসা কোথায়?
বাসা চরে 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 বিহার এলাকা।
চর থেকে, চরের লোক। এই সুন্দর গরু দুইটা কিন্তু জিয়া ভাইয়ের দেখছিলেন। এটা কিন্তু পঁচানব্বই দাম চাচ্ছিল। ওটার চুট এবং নাভি কম্বল মাশাল্লাহ অনেক সুন্দর একটা গরু হবে। এখন যে হাইট আছে তাতে কোমরের উপরে হাইট। এটা হয়তো বা কিছু আলোচনা সাপেক্ষে দাম দর করা যাবে তাই বলছিল। দেখাচ্ছিলাম আজকের হাটের কষুহাটা থেকে এই গরুটা দেখছিলেন, সপ্তাশি হাজার দাম চেয়ে নিচ্ছে। এটার বয়স কয় দাঁত? বয়স টেঙ্গুর গরু, দুই দাঁত। এটা যেটা ওজন তাতে মোটামুটি একশো কেজি আপ হবে, আর কোনোভাবেই তার উপরে যাবে না মনে হচ্ছে। এর চাইতে আর একটু ছোট ওজন, এটা নব্বই কেজির মতো ওজন হতে পারে। এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি। কত দাম নেবেন? পঁয়ষট্টি। বেচা কিনা? বেচা কেনার কথা বলেন, কি হলে বেচবেন? ষাটের নিচে কি? নিচে কথা বলেন একটা, আমি একটা দাম বলে দেবো। পঞ্চান্ন। কত? কুরবানি উপযোগী এই ছোট গরুটা দেখছিলেন। আমি রাজশাহী সিটি হাট থেকে কিন্তু আজকে অনেকের অনেকের কমেন্টসের কারণে কিন্তু আজ ছোট গরুগুলো কিছুক্ষণ দেখাচ্ছি। কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কিনা কি বেচবেন? একবারে ছোট দাম বলেন।
পঞ্চাশ দিলে হবে? পঞ্চাশ কত? একান্ন। কত দিবেন?
ছাপান্ন দিয়ে দেন।
ছাপান্নর গরু এটা না ভাই, এই গরুটা কিন্তু পঁচাশি কেজি ওজন তাক করা যেতে পারে বা তারও কম হতে পারে। এই গরুটার চাইতে কিন্তু এই গরুটা একটু আরেক সাইজ কম। দেখছিলেন ভিউয়ার্স, বলদাটার সামনে আমি কিন্তু যেখানে বড় বড় ষাঁড়গুলো বেচা কেনা হয়, শাহিওয়াল ষাঁড়গুলো, সেখানে এসেছি। দেখছিলেন বুধবারে কিন্তু আমদানির অবস্থাটা, এবং অনেকগুলো কিন্তু বলদ গরু কিন্তু ফেরত চলে গেছে। আগামী হাটে কিন্তু প্রচুর পরিমাণে বলদ গরু আমদানি হবে, আপনারা অবশ্যই আমন্ত্রিত। এই জাফরাবাদিটা কিন্তু বেচা কেনা হলো, আমাদের এখানে ভাই কিনছে। বড় ভাই আপনি কিনছেন? কত দিয়ে? দুশো চল্লিশ। ওজন কতটুকু হিসাব করছেন? আট মন। এটা বয়স নতুন পড়ছে। আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এছাড়াও কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু পিঙ্ক মোষ কিনছে, যেটা উঠছে এখানে, যেটাকে বলা হয় গোলাপি। এখানে আমি চারটা দেখতে পাচ্ছিলাম। এটা ষাঁড়, এটাও ষাঁড়, এটাও ষাঁড়, শেষেরটা কিন্তু বকনা মহিষ। দেখছিলেন আজকে পাঁচ নভেম্বর বুধবারের সিটিহাটে কিন্তু দেখছিলেন মহিষ হাটা। আমরা আগামী রবিবারে কিন্তু পূর্ণাঙ্গ প্রতিবেদন দেব। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আজকে কিন্তু আমরা পাঁচ নভেম্বর বুধবারের রাজশাহী সিটি হাটের আমরা বড় যেখানে ষাঁড়গুলো বেচা কেনা হয় সেই জায়গায় আছি। এখানে কিন্তু আজকে বড় গরু খুব কমই আসছে, নাই বললেই চলে। এই জায়গাটা কিন্তু রবিবারে হাটে পরিপূর্ণ থাকে গরুতে। ভিউয়ার্স, আজকে সিটি হাটের সবচেয়ে সুদর্শন শাহিওয়াল এই গরুটা আমাদের আমার মিতা সুজন ভাই, সে কিন্তু এই গরুটা বিক্রি করার দায়িত্ব পেয়েছে।
আপনারা গরু ও মহিষ ভালোভাবে দেখে নেবেন, লেজ কাটা, চামড়া কাটা, শিং ভাঙ্গা, পা ভাঙ্গা, কোন রকম খুঁত আছে কিনা দেখে শুনে তারপর দাম করবেন।
এটা যতটুকু জানতে পারলাম এটার হাইট আছে বলছিল চুয়ান্ন ইঞ্চি। আমার কাছে মনে হচ্ছিল এক দুই ইঞ্চি কম বেশি ওরকমই হবে।
দাম দর হয়ে গেলে অবশ্যই আপনাকে নিতে হবে।
এটার ওজন লাইভ ওয়েট বলছিল পাঁচশো কেজি, পাঁচশো কেজি লাইভ ওয়েট বললো।
আপনাদের গরু ও মহেশ নিজ নিজ হেফাজতে রাখবেন, নিজের লোকের কাছে রাখবেন, যাতে হারিয়ে না যায়, ছুটে না যায়।
এটার বয়স কয় দাঁত সুজন ভাই? চার দাঁত।
হারিয়ে গেলে বা ছুটে গেলে বা চিট বাটপারি হয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায় থাকিবে না।
চার দাঁত বয়স বলছিল সুজন ভাই। সুন্দর শাহিওয়ালটা কত কি হলে ছেড়ে ছুটবে? সাড়ে চার লাখ টাকা চাওয়া দাম, বেচা কেনার দাম কি?
আপনারা সুন্দর সুস্থ পরিবেশে কেনাবেচা করুন।
আমি কিন্তু একটা কথা শুনেছি তিন লাখ চল্লিশের কথা শুনেছি, সে ব্যাপারে কি হবে?
আর কোন রকম সমস্যা হলে হাট অফিসে যোগাযোগ করুন।
না, তিন লাখ চল্লিশ দাম পেয়েছেন, কেমন হলো?
সকল ব্যাপারী ভাইদেরকে বলছি, আপনারা গরু ও মহিষ কেনাবেচার পর অবশ্যই সার করে নেবেন।
আমি তো শুনলাম যে তিন লাখ চল্লিশ হলে বিক্রি করবে। মানে আমি শুনলাম আর কি, যতটুকু সত্য কথা আপনি জানেন বাকিটা।
সার না করলে ধরতে পারলে মহিষের ক্ষেত্রে তিরিশ হাজার টাকা ও গরুর ক্ষেত্রে বিশ হাজার টাকা জরিমানা করা হবে।
ভিউয়ার্স, আমি কিন্তু তার পার্টনারের মারফত আমি জানতে পারি এটা কিন্তু তিন লাখ চল্লিশ হলে বেচা কেনা হবে।
আমি সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে বলছি, আপনারা গরু ও মহিষ কেনাবেচার পর টাকা পয়সা লেনদেনের সময় অবশ্যই দেখে নেবেন, ছেঁড়া টাকা চাল টাকা যেন না দিতে পারে।
এটা যদি কেউ নিতে চান আমরা তার ফোন নাম্বারটা দিয়ে রাখছি। সুজন ভাই ফোন নাম্বারটা বলেন। Zero one seven double six সাতশো নব্বই চারশো একুশ।
আপনারা সকলে চালাক হতে সাবধান থাকবেন।
সুন্দর এই গরুটা কিন্তু তিন লাখ চল্লিশ হাজার হলে ছুটবে আমি যতদূর জানি।
পকেটমার, চিট বাটপার, অজ্ঞান পাটি, মলম পাটি, ছিনতাই।
দেখছিলেন এটার ওজন এবং হাইট সম্পর্কে আপনাদেরকে জানানো হলো। সুপ্রিয় ভিউয়ার্স, পাঁচ নভেম্বর বুধবারের হাটের আজকে বিক্রিত গরুগুলো দেখাবো আপনাদেরকে এখন। কত হলো ভাইয়া এটা?
আশি হাজার। এই দেখছিলেন ক্রস জাতের গরুটা আশি হাজারে যাচ্ছে। এরপর আরো গরু আসছে। কত হলো এটা? এটা বকনা, এটা বলছি বলতে পারলেন না। এক লাখ একত্রিশ, এটা কিন্তু এক লাখ একত্রিশ দিয়ে যাচ্ছে। আচ্ছা, এটা কত হলো ভাই? এটা এক লাখ আঠারো। এই দেশি সার কত? আশি। কত কত হলো এটা? কত হলো? তিরাশি হাজার পাঁচশো, চুরাশি হাজার। গায়ে হাত পা লম্বা আছে, কিন্তু গায়ে এক হাড্ডির গরু মনে হচ্ছে। চাচা কত হলো এটা? কত? এটা কি কাটার জন্য না পালবেন? কতটুকু ওজন তাক করেছেন এটার? সোয়া তিন মন, সোয়া তিন মন, তিরাশি হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছে এটা। এই লাল দামুরটা কষই মাপে দেখছিলেন ছাপান্ন হাজার দিয়ে এটা কিনছে। এটা কাটবে, কাটবে। ওজন কতটুকু তাক করেছেন? ষাট কেজি, ষাট কেজি, ষাট কেজি তাক করা হয়েছে। এমন হচ্ছে দামটা একটু তাহলে সেই তুলনা হিসাবে বেশি হয়ে গেছে। ষাট কেজির অবশ্য বেশি মনে হচ্ছে আমার কাছে। ছাপান্ন, দামটাও একটু বেশি হয়েছে।
যান রাতে দেখতে পাবো আজ আপনাকে।
আর এটা এটা কত হয়েছে?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। তো এই এইটার তুলনায় তো এইটা ঠিক আছে, ভালো আছে।
সবটাই কি আর মিলাতে পারবো আমরা?
তাই আপনার বাসা কোথায়?
রাজাবাড়ি।
রাজাবাড়ি। আমার চ্যানেল ফলো করেন?
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
প্রতিদিন রাতে যাও।
এখানে ছয় পিস বলদ বিক্রি হলো না, ফেরত ফেরত চলে যাচ্ছে। বুধবারে হয়তো বা কাস্টমার খুব কম। দেখছিলেন শুকনা শুকনা বলদগুলো চলে যাচ্ছে ফেরত। কার কত হলো? কত হলো এটা? একশো সাঁইত্রিশ। ভাই আপনি কিনছেন? ওজন কতটুকু ধরছেন এটা হিসাব করছেন? পাঁচ মণ এক লাখ সাঁইত্রিশ। দেখছিলেন এটা কিন্তু গরুটা যদি এক লাখ সাঁইত্রিশ হয় তাহলে অবশ্যই ঠিক আছে, ভালো হয়েছে। ভাই কত হলো বাচ্চাটা আপনার? কত হলো? এই জোড়া মহিষ তিন লাখ দশ দিয়ে কিনা হয়েছে। দেখছিলেন যারা মহিষ দেখতে পছন্দ করেন। ভাই এটা কি দশ মণ পার হবে না? দুইটা মিলে কিন্তু দশ মণ প্লাস হয়ে যাবে। দাঁতে কয়টা, কয় দাঁত করে আছে? দুই দাঁত। দেখছিলেন এটা কিন্তু মোটামুটি দশ মণ প্লাস হয়ে যায়, সাড়ে দশ মণের কাছাকাছি হবে ওজন। সুন্দর এই বাচ্চাটা। চাচা কত কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন? সত্তর দিয়ে কিনছে চাচা, দেখছিলেন। এক লাখ এগারো, এক লাখ এগারো। দেখছিলেন সাড়ে তিন মণ এই গরুটার ওজন হতে পারে।
এক লাখ বাহান্ন হাজার দিয়ে এটা যাচ্ছে, দেখছিলেন কষই গরু গোস্তের মাপে। ভাই বকনা কত হলো?
ওই মেলাই হলো
দামটা বলা যাবে না? দাম দাম কত হয়েছে ভাই? এক লাখ। কত হলো ভাই? হ্যাঁ, বত্রিশ হাজার। ষাঁড় ষাঁড় বাচ্চা বত্রিশ হাজার। কত কত হলো এটা? কত হলো? সাড়ে সাতষট্টি। এইটা কিন্তু এই কুরবানিতে উপযুক্ত একটা দেশি গরু, সাড়ে সাতষট্টি। কালারটা অনেক সুন্দর দেখছিলেন, মাত্রই কিন্তু এটা থাওয়া হলো। কোথাকার মানুষ কিনলো? সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম। এছাড়াও কিন্তু হাটের মধ্যে মধ্যম কোয়ালিটির শাহিওয়ালগুলো এক লাখ থেকে দেড় লাখের মধ্যে যারা পছন্দ করেন, দাম জানতে চাচ্ছিলেন, তাদের জন্য হাটের এই অংশটা দেখাচ্ছিলাম। দেখছিলেন এখানে কিন্তু ওই ধরনের শাহিওয়াল এবং ক্রস গরুগুলো, ওই বাজেটের ক্রস গরুগুলো এখানে উঠছে। আমি এখানে কিছু গরুর আপনাদেরকে দরদাম করে দেখাবো এখান থেকে। এক লাখ পঁয়তাল্লিশ। দেখছিলেন এই গরুটার ওজন কিন্তু চার মণ আমার হিসাবে আসছিল, বা তারও একটু কম বেশি যাই হোক এরকম হবে। পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। আমাদের একজন ফলোয়ার ছোট ভাই রাফি, নতুন উদ্যোক্তা। ভাইয়া কি গরু কিনতে আসছো না বেচতে? কিনতে আসছো। খামার আছে ছোট? তার কিন্তু ছোট্ট একটা খামার সে করছে। আর বেচা কিনা? এটা কিন্তু একশো পঁচিশ দাম চাচ্ছে। এটার বডি ওয়েট কিন্তু চার মনের নিচেই হবে ভিউয়ার্স, দেখছিলেন। এটা কিন্তু দাম দর এখানে হচ্ছে। এই গরুটা আমরা দাম করছিলাম, বলছিল এক লাখ তিরিশ ভাঙবে না, যেটার বডি ওয়েট চার মনের হিসাব আমি করছিলাম। ওই পার থেকে যদি দেখাই, এটা কিন্তু আমাদের ভাই মিজান ভাই নিয়ে ফেললো, মুংলির মিজান ভাই, এটা সে বেচবে। এছাড়াও এই সুন্দর গরুটা শাহিওয়াল, এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে। কেমন দাম চাইছিলেন?
পঁয়ত্রিশ আছে ভাই,
বেচা কিনা
বেচা কিনা এখন আগে যেটা
পনেরো পনেরো ভেঙে হবে না? এই গরু জোড়া মনে হয় সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, যার কারণে এটার কিন্তু আমি দাম দর আপনাদেরকে জানাতে পারছি না। তবে গরু দুটো খুবই সুন্দর। সুপ্রিয় ভিউয়ার্স, দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাটের বকনা হাটা থেকে, দেখছিলেন আজকের আমদানিটা। আমরা আজকে বকনা গরুর দরদাম দেখাবো না আপনাদেরকে। আগামী শুক্রবারে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ দেখা হবে। বকনা এবং গাভী নিয়ে একটা সম্পূর্ণ আলাদা একটা পার্ট করব এবং ছোট গরুগুলো চৌবাড়িয়া থেকে আপনাদেরকে দেখাবো। এই বলে আমি আমার আজকের পার্ট সমাপ্ত করছি। ভিউয়ার্স, দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে কিন্তু আপনাদের জন্য সেলপোস্ট দেখাবো দুপুর দুইটায়।